আপনারা প্রথমত অবস্থায় কতগুলো মুরগি নিয়ে আপনার এই প্রজেক্ট শুরু করতে পারেন, তার বিস্তারিত বা কিভাবে প্রজেক্টটা করলে আপনারা লাভবান হতে পারেন সে বিষয়ে সম্পূর্ণ তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম, আমি জাহিদ, সৌদি আরব জেদ্দা থেকে। তো আপনারা যারা প্রথমত অবস্থায় এই poultry সেকশনে আসবেন, তো আমি মনে করি যে আপনারা প্রথমত অবস্থায় অল্প কিছু এক থেকে দেড় হাজার মুরগি নিয়ে আপনারা প্রজেক্ট শুরু করতে পারেন। এতে আপনাদের জ্ঞান বাড়বে, অভিজ্ঞতা হবে। আস্তে আস্তে যখন এই বিষয়ে আপনারা ফুলফিল অভিজ্ঞ হয়ে যাবেন, তখনই আপনারা বড় আকারে বা বাণিজ্যিক আকারে শুরু করতে পারেন। প্রথমত অবস্থায় আপনারা অবশ্যই অল্প কিছু মুরগি দিয়ে আপনারা এই প্রজেক্টটা চালু করতে পারেন। এতে কি হবে, লস গেলেও আপনাদের সীমিত আকারে লস যাবে। আর আরেকটা কথা বলবো সবাইকে, আপনারা এই বিষয়ে যখনই আপনারা মুরগির ফার্ম করবেন, আপনারা মানে চিন্তা ভাবনা করছেন, তখন আপনাদের আশপাশে যে মুরগির ফার্মগুলো আছে বা যুব উন্নয়ন আছে, ওই জায়গা থেকে আপনারা একটু প্রশিক্ষণ বা একটু ধারণা নিলে আপনারা ভালো মানের প্রফিট করতে পারবেন এই সেকশন থেকে ইনশাল্লাহ। মানে একটু রিস্ক আছে এই ব্যবসায়, রিস্ক থাকলেও আলহামদুলিল্লাহ এই ব্যবসায় প্রফিট আছে। তো আপনারা যদি মানে এই ব্যবসাগুলো করতে চান, তো অল্প কিছু ধারণা নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর প্রথমত অবস্থায় সামান্য কিছু মুরগি দিয়ে এক থেকে দেড় হাজার মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। তারপরে আস্তে আস্তে যখনই আপনাদের মানে অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনারা বড় আকারে শুরু করতে পারেন। আমার এই এক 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 ঘরে মুরগি আছে প্রায় তিরিশ হাজার করে, দশটা ঘর আছে। তো আমরা যেহেতু দীর্ঘদিন, দীর্ঘ প্রায় মানে বারো থেকে চোদ্দ বছর এই ফার্মের সাথে জড়িত, তো আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মোটামুটি ধারণা দিতে পারি বা আমাদের কোন রোগ হইলে কোন ওষুধ বা কোন ট্রিটমেন্ট ইনশাল্লাহ সেগুলো আমরা হয়তোবা দিতে পারি। তার জন্য আমাদের বাণিজ্যিক আকারে ব্যবসা করলেও তেমন কোনো লসের সম্ভাবনা নাই। তো আপনারা যারা ব্যবসা করবেন, আমি সাজেস্ট করব অল্প কিছু মুরগি দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর একটা কথা, আমরা যেহেতু এতগুলা মুরগি একসাথে উঠাই, তিরিশ হাজার মুরগি, তো আমাদের ব্রুডিং এর সিস্টেমটা আলাদা। আমরা মানে ভিতরে তাপমাত্রা তখন অবস্থায় চৌত্রিশ রাখি যখন বাচ্চা ঘরে ঢোকাই, আর আস্তে আস্তে তাপমাত্রা কমাই। আমাদের লাইটের কোনো হিট দিই না, আমাদের হিটারের হিটে আমরা এগুলো পালন করি। তাছাড়া আমাদের লাইটের কোনো হিট দিয়ে মুরগি বড় বানাই না, আমাদের ব্রুডিং সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। তারপরে যেহেতু আমাদের অনেক মুরগি, এক এক করে তিরিশ হাজার করে, তো আমরা ভ্যাকসিন দিই খাবার পানিতে, যেহেতু মানে মুরগির রান বা চোখে ড্রপ এগুলা দেওয়া মানে অনেক কষ্টসাধ্য, তার জন্য এত মুরগি আমরা রানে বা চোখে না দিয়ে আমরা ডাইরেক্ট খাবার পানিতে দিয়ে মুরগির ভ্যাকসিনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।